Russia থেকে তেল কেনায় ভারতের ওপরে বেজায় চোটে আমেরিকা। পুরনো বন্ধুত্ব ভুলে স্রেফ বাণিজ্যিক স্বার্থকে ঢাল করে ভারতের ওপরে জরিমানা সমেত পঞ্চাশ শতাংশ শুল্ক চাপায় হোয়াইট হাউস। কিন্তু তাতেও ঘাড় ঝোঁকায়নি দিল্লি, বরং পাল্টা চালে চীন ও রাশিয়াকে আরও কাছে টেনে কূটনৈতিক বার্তা দিয়েছে ট্রাম্প প্রশাসনকে। তারই এক ঝলক চীনে সদ্য সমাপ্ত এসসিও সম্মেলনে তিন শক্তিধর দেশের শীর্ষ নেতার অন্তরঙ্গ মুহূর্ত। সম্মেলনে ফাঁকে চীন ও রাশিয়া প্রেসিডেন্টের সঙ্গে modi র পার্শ্ব বৈঠকও ঘুম কেড়েছে আমেরিকার। ভারত যে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে না, বরং উত্তরোত্তর বাড়াবে, তা ইতিমধ্যে ঠারে ঠোরে আমেরিকাকে বুঝিয়ে দিয়েছে ভারত। বন্ধুত্বের উপহার হিসেবে রাশিয়াও আরও কম দামে ভারতকে তেল বিক্রি করতে চাইছে। পুজোর পরে পরেই ব্যারেল পিছু তিন থেকে চার মার্কিন ডলার দাম কমতে পারে বলে আন্তর্জাতিক মহলের খবর। ইউক্রেনের সঙ্গে যুদ্ধের গোড়ায় রাশিয়া থেকে তেল কেনার ওপরে নানা রকম বিধিনিষেধ আরোপ করেছিল পাশ্চাত্যের একাধিক দেশ। বাধ্য হয়ে রাশিয়া কম দামে তেল বিক্রি শুরু করে, কিন্তু পশ্চিমী বিশ্বে নিষেধাজ্ঞা না মেনে রাশিয়া থেকে তেল কেনা চালিয়ে যায় ভারত। এবং গত ক বছরে শূন্য দশমিক দুই শতাংশ থেকে তেলের আমদানি বেড়ে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ শতাংশ। রাশিয়া থেকে সবচেয়ে বেশি তেল কেনে চীন, তারপরে ভারত ও তৃতীয় তুরস্ক। কূটনৈতিক মহলের মত, পরিবর্তিত পরিস্থিতিতে আমেরিকা থেকে সামরিক সরঞ্জাম কেনা কমিয়ে রাশিয়া থেকে যুদ্ধাস্ত্র কেনা বাড়িয়ে দিতে পারে ভারত। ইতিমধ্যেই এ নিয়ে দুদেশের মধ্যে আলোচনাও চলছে। Kolkata Tv.